হাই বন্ধুরা, আজকে আমি হয়তো ফুচকা বানাবো বাড়িতে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফুচকাগুলো কি সুন্দর একটা একটা করে দিয়ে দিচ্ছি আর কি সুন্দর ফুলে যাচ্ছে একটা একটা করে। তো এইভাবে আমরা ফুচকাগুলো ভেজে নিই। চলো, আমাদের ফুচকা ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আলুগুলো সরু সরু করে কেটে সেটাকে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এরপর টক জলটা বানিয়ে নেওয়া যাক। তেঁতুলটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এবার তেঁতুলটা জল থেকে বীজগুলো আলাদা করে নেওয়া হচ্ছে। টক জলটা রেডি হয়ে গেছে ওইদিকে। এবার আলুগুলো ছাড়িয়ে আলুটা মাখা শুরু করে দিয়েছি। আলুর মধ্যে পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনে পাতা কুচি, এবার ভাজা মশলা দিয়ে দিলাম, যার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিলাম, ভেজানো ছোলা দিয়ে দিলাম। এরপর আলুটা সুন্দর করে মাখা হচ্ছে। আলুটা প্রায় মাখা হয়ে গেছে আমাদের। আলুটা মাখা হয়ে গেলে এবার ফুচকা দিয়ে খাওয়া শুরু করব। তোমরা কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লাগছে তোমাদের। তো আলু মাখা হয়ে গেছে, একটা ফুচকা নিয়ে টক জল নিয়ে আমি ভাইকে দেবো, ও টেস্ট করে বলবে যে কেমন হয়েছে কি না হয়েছে। এই যে ওকে দিয়ে দিয়েছি, ও খেয়ে বললো যে খুব ভালো হয়েছে। তোমরা মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো। আর একটা ফুচকা নিলাম আমার বোনকে দেওয়ার জন্য, ওকেও দিই, ও দেখি কি বলে না বলে। ও খেয়ে নিল। ও ভালো হয়েছে এটাই বোঝানোর চেষ্টা করলো। তো বাই আজকে।